দিন শেষে একটা মানুষ চায় তার মনের কথাগুলো কেউ শুনুক। প্রতিটি মানুষের জীবনে একটা কথা বলার ব্যাংক থাকা জরুরি, যে ব্যাংক তার কথাগুলো যত্ন করে জমিয়ে রাখবে। যখন মন চাইবে তখন জমানো কথাগুলো নিয়ে মন খুলে হাসবে, বলবে, কাঁদবে, অভিযোগ অভিমান করবে, কিন্তু কোনো অবহেলা থাকবে না। মানুষ তার প্রিয়জনকে যতটা ভালোবাসে, সে প্রিয়জনটার অবহেলা কখনোই সে অ্যাকসেপ্ট করতে পারে না। সে চায় তার প্রিয়জনটা সবসময় তাকে যত্নে রাখুক, তার প্রতিটা কথা সে শুনুক। মানুষ বলে যে ভালোবাসে সে অবহেলা করে না, কিন্তু আমার ধারণা যে সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটাই অপরদিকের মানুষটাকে সবচেয়ে বেশি অবহেলা করে। কারণ কি জানেন? কারণ তার ধারণা হয়ে গেছে সে আর তাকে ছেড়ে যাবে না।